চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরে হল গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা।
অনুষ্ঠিত মহানন্দা।
প্রতিযোগিতা দেখতে নদীর দুপারে হাজার হাজার দর্শকের ঢল নামে। প্রতিযোগিতায় দুই উপজেলার তিনটি নৌকা অংশগ্রহণ করে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উদ্যোগে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। শুক্রবার চব্বিশ অক্টোবর বিকেল তিনটি থেকেই চৌড়ালা ইসলামপুর ঘাট মহানন্দা ব্রিজ পর্যন্ত দুই কিলোমিটার জুড়ে নদীর দুপারে পারে মানুষ জড়ো হতে থাকে। চাঁপাইনবাবগঞ্জ জেলার বিভিন্ন ইউনিয়নের বিভিন্ন এলাকা থেকে ঐতিহ্যবাহী নৌকাবাইচ দেখতে মানুষের আগমন ঘটে। এদিন প্রায় সন্ধ্যা পর্যন্ত চলে নৌকাবাইচ প্রতিযোগিতা। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ দুই নাচোল গোমস্তাপুর ভোলাহাট সংসদীয় আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী সাবেক ছাত্রনেতা আহসানুল হক হলের সাবেক ভিপি বুয়েট ও বিশিষ্ট সমাজসেবক ইঞ্জিনিয়ার এমদাদুল হক মাসুদ।
এই চৌডালার যে নৌকা বাইচ প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতার ব্যবস্থাপক কমিটিকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। বিপুল সমাগম আপনারা দেখছেন, সেই বিকাল তিনটা থেকে প্রায় পঁচিশ তিরিশ হাজার লোকের সমাগম। আমাদের ধীরে ধীরে যে সামাজিক অবক্ষয় ঘটেছিল, সেই অবক্ষয় থেকে আমাদেরকে ধীরে ধীরে বেরিয়ে আসতে হবে। এই সমস্ত বিভিন্ন আনন্দদায়ক ক্রীড়া প্রতিযোগিতা, এই যে নৌকা বাইচ আজকে আয়োজন করা হয়েছে, এর মাধ্যমে আমরা যুব সমাজকে এই নৌকা প্রতিযোগিতা সহ বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা, ফুটবল খেলা, আমাদের ঐতিহ্যবাহী হাডুডু, ক্রিকেট সহ বিভিন্ন খেলাধুলার প্রচলন ধীরে ধীরে বিলুপ্তির পথে চলে গিয়েছিল। ইনশাল্লাহ আমরা আগামী দিনগুলোতে সামাজিক যে অবক্ষয় ঘটেছিল এগুলোকে আমরা এই সমস্ত বিভিন্ন প্রতিযোগিতা সহ এর মাধ্যমে আমরা সামাজিক অবক্ষয় থেকে বেরিয়ে এসে নতুন সমাজ বিনির্মাণ শুরু করব ইনশাল্লাহ।